আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদেরকে এমনই একটি ঘটনা শোনাতে যাচ্ছি, যারা ইটালি যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন এবং যাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। ইটালি যাওয়া যায় দুটি রাস্তায়, একটি হচ্ছে বৈধ, আরেকটি হচ্ছে অবৈধ। তা যারা বৈধ পথে ইটালিতে যাচ্ছেন এবং যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন তাদেরকে স্বাগত, এবং যারা অল্প টাকায় যারা পানি পথে ইটালিতে যাওয়ার চেষ্টা করছেন অবৈধ পথে, তাদেরকে উদ্দেশ্য করে আজকে কিছু কথা আপনাদেরকে বলতে চাচ্ছি। যেই ঘটনাটি আপনাদেরকে আজকে বলতে যাচ্ছি সেই ঘটনাটি রাজশাহীর একটি ঘটনা আপনাদেরকে শোনাতে চাচ্ছি। সেই পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। দর্শক, টাকা পাঠিয়ে তুমি আমার জান ভিক্ষা দাও মা, আর সহ্য করতে পারছি না, বলছেন মেয়ের কাছে তার ছেলে। মা, তুমি আমাকে তাড়াতাড়ি বের করো, না হলে এরা মাফিয়া আমাকে মেরে ফেলবে। চোদ্দ লাখ টাকার ভিটে মাটি বিক্রি করে হলেও টাকা দাও, টাকা পাঠিয়ে তুমি আমার জান ভিক্ষা দাও মা, আমি এদের মারধর আর সহ্য করতে পারছি না, গোটা শরীরে ঘা হয়ে গিয়েছে। লিবিয়ায় মাফিয়াদের কাছে জিম্মি ওয়াসিম আলীর মা পেমেলা বিবি বুধবার রাজশাহী কোর্টে কান্না জড়িত কণ্ঠে ছেলের এই কথাগুলো বলছিলেন। দর্শক, খুবই হৃদয় বিদারক একটি ঘটনা। একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, যারা অবৈধ পথে ইটালিতে গিয়েছেন তারা নির্মম নির্যাতনের শিকার হয়েছেন। এটা নতুন কোনো ঘটনা না, আপনারা নিশ্চয়ই জানেন যে হয়তোবা একশো লোকের ভিতরে দুই একজন সঠিকভাবে পৌঁছাতে পেরেছে, দালালের কথা মতো পৌঁছাতে পেরেছে। দালালরা আপনাদেরকে অল্প টাকায় ইটালি পাঠিয়ে দেওয়ার কথা বলে আপনাদেরকে জিম্মি করে মাঝপথে এমনই একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাবে এই মাফিয়া চক্রগুলা, সেই জায়গা থেকে আপনি তাদেরকে কিছুই করার মতো কোনো ক্ষমতাই আপনার থাকবে না। শুধু তাই নয়, তারা আপনাকে এমনভাবে নির্যাতন করবে এবং নির্যাতনের ভিডিও ধারণ করে আপনাদের ফ্যামিলির কাছে পাঠাবে।
অতএব আপনি বৈধ রাস্তায় যদি দশ পনেরো লাখ টাকা খরচ করে আপনি যদি ইটালিতে যাওয়ার চেষ্টা করেন তাহলে হয়তো বা যেতেও পারবেন, কিন্তু অবৈধ রাস্তায় যখন আপনি পাড়া দিবেন তখনই শুরু হবে আপনার প্রতি নির্যাতন। আর এই নির্যাতনের ভয়াবহ বর্ণনা দিয়েছেন এই ছেলেটা। দেখেন, একটা জীবন এতটা সহজ জিনিস নয়। আর একটা জীবন, জীবনের বিনিময়ে একজন মা, একজন বাবা, একটা ছেলের জীবন, এই কান্না জড়িত, এই হাহাকার, এই চিৎকার, এই যন্ত্রণা সহ্য করতে না পেরে তাদের ভিটে মাটি বিক্রি করে হলেও এই মাফিয়া চক্রদেরকে কিন্তু তারা এই টাকা পয়সা, অর্থ সম্পদ দিচ্ছে, অন্তত ছেলের জীবন বাঁচানোর জন্য হলেও। যারা ইটালিতে যাচ্ছেন, ইটালিতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, দেখেন হয়তোবা তারা চিন্তা করতেছেন যে এই বাংলাদেশে থেকে কি লাভ, পারছি না টাকা ইনকাম করতে, পারছি না অর্থ সম্পদ গড়তে। মানুষ ইটালি বিদেশে যেয়ে যে, অন্য অন্য দেশে যেয়ে যে, ইউরোপ কান্ট্রিতে যেয়ে যে অনেক টাকা পয়সা হয়ে গিয়েছে। অনেক মানুষ বাংলাদেশে থেকেও হাজার হাজার কোটি টাকা বানিয়ে ফেলেছে। আমরা পারছি না কোনো টাকা ইনকাম করতে, পারছি না কোনো কিছুই করতে, পারছি না খাইতে, পারছি না ভালো কাপড় পরতে। এই সমস্ত চিন্তা ভাবনায় যারা জীবনের রিস্ক নিয়ে এই ইটালিতে যাচ্ছেন, বিভিন্ন দেশে যাওয়ার চেষ্টা করছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে দেখেন, টাকা পয়সা কিন্তু আল্লাহ সবাইকে দেয় না। টাকা পয়সা এমনই একটা জিনিস আল্লাহ কিন্তু সবাইকে দেয় না, আপনি চেষ্টা করলেও পারবেন না। আবার অনেকে চেষ্টা না করেও সফলতা অর্জন করেছে। আপনার এলাকায় দেখবেন এমন এমন মানুষ এত টাকার মালিক হয়েছে জীবনে কল্পনাও করতে পারেন নাই যে আপনার থেকে বোকা তারা, তারপরেও দেখেন কত টাকার মালিক হয়ে গিয়েছে, কিন্তু আপনি পাচ্ছেন না, কারণ আল্লাহ আপনাকে দিবে না, আপনি যত চেষ্টাই করেন না কেন। অতএব আপনি এই বিদেশে যে বড় হব, বড় লোক হব, টাকা পয়সা বানাবো, গাড়ি বাড়ি করব, এই চিন্তা ভাবনা যাদের ভিতরে রয়েছে তাদেরকে বলবো এই রিস্ক নিয়ে এই অবৈধ পথে ইটালিতে না যেয়ে বাড়িতে বসে আপনি অটো ভ্যান চালাই খান, তাতে করে আপনার জীবনে শান্তি আসবে। বউ বাচ্চার সঙ্গে বসে খেতে পারবেন, বউ বাচ্চাকে নিয়ে দুই বেলা দুই মুঠো ভাত খান, তাতেই কিন্তু আপনার তৃপ্তি মিটে যাবে। আপনার বাচ্চা আপনার সামনে বসে খেলে আপনার মনের যেই তৃপ্তি, আপনার মা বাবা যদি বেঁচে থাকে তাহলে আপনার মা বাবাকে নিয়ে বসে এক জায়গায় বসে কষ্ট করে সারাদিন আর দুবেলা দুই মুঠো ভাত তো যদি আপনি খান, তাহলেও আপনার কিন্তু দিলের ভিতরে একটি প্রশান্তি লাভ করবে, যে প্রশান্তি কোটি কোটি টাকা দিয়েও কিন্তু পাওয়া যায় না।
তাই টাকা পয়সা, অর্থ সম্পদ আল্লাহ সবাইকে দেয় না, যাদেরকে দেয় তাদেরকে ইচ্ছা মতো দেয়। আর দেখেন, যারাই টাকা পয়সা বানিয়েছে, অগাধ টাকা পয়সার মালিক যারা, তাদের টাকা পয়সা বেশিরভাগ দেখবেন অবৈধ টাকা, বৈধ টাকা কিন্তু কারণ নয়। এই অবৈধ টাকা নিয়ে কিন্তু তারা নিজের যেই আত্মতৃপ্তি, এই আত্মতৃপ্তি থেকে কিন্তু অনেকটা দূরে রয়েছে। খোঁজ নিয়ে দেখবেন যে তাদের ভিতরে শান্তি নাই। এই শান্তি কিন্তু টাকা দিয়েও হয় না, মনের শান্তি, এই অন্তরের যে শান্তি, এই শান্তি কিন্তু টাকা দিয়েও হয় না। তো অতএব আপনি এই রিস্ক নিয়ে আপনারা কেউ ইটালিতে যাওয়ার চেষ্টা করেন না। বৈধ পথে যদি যেতে পারেন যান, এবং অবৈধ পথে না যেয়ে দেশে বসে আপনারা একটা কর্ম করেন, একটা ব্যবসা বাণিজ্য করেন, এতে করে আপনাদের সংসারটা ভালোভাবে চলবে বলে আমি মনে করি। যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিওটি যদি কিঞ্চিত পরিমাণ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং যদি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুকটা ফলো করে সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।